পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে জীবনে একবার হলেও ভগবানের কাছে পরীক্ষা দেননি। প্রতিটা নিয়ত প্রতিটা মানুষকে পরীক্ষা দিয়ে চলতেই হচ্ছে, কারণ কোনো পরীক্ষা ছাড়া আমরা জীবনে শক্ত, মজবুত কিংবা পারদর্শী হতে পারবো না। যেমন আমরা স্কুলে, বিদ্যালয়ে যেরমভাবে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে এক একটা ধাপে ধাপে ক্লাসে উঠতে থাকি, ঠিক তেমনই আমরা জীবন যুদ্ধে নানান ধরনের পরীক্ষা দেওয়ার পরই কিন্তু জীবনের আসল উদ্দেশ্য বুঝতে পারি এবং প্রতিটা পরীক্ষায় যখন আমরা একটা নতুন কিছু শিখব, সেই শেখার সাথে সাথে নানান অভিজ্ঞতা আমাদের মধ্যে তৈরি হয় এবং সেই অভিজ্ঞতা আমরা আমাদের নেক্সট জেনারেশন কিংবা আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে সেই পরামর্শগুলো দিয়ে থাকি, যাতে করে তারাও জীবনে কঠিন পরিস্থিতিতে নিজেকে সামলাতে পারে, তাই না? তো ভগবান আমাদের দুইটি জিনিস দিয়েছে, যেটি কাজে লাগিয়ে আমরা কিন্তু কোনো কিছু ভাবনা চিন্তা করতে পারি। এক হচ্ছে মন, আরেক হচ্ছে মস্তিষ্ক। এই দুইটিই রয়েছে যার মধ্যে থেকে আমরা নানান ধরনের ভাবনা চিন্তা আনতে পারি। শ্রীকৃষ্ণ, যিনি কিনা আমাদের হৃদয়ে বাস করেন এবং তিনি আমাদের হৃদয় থেকে আমাদের করা প্রতিটা কর্মের ওপর নজর রেখে চলেছেন প্রতিনিয়ত। আমরা যদি মনে করি যে আমরা কোনো কর্ম করছি, কেউ তো দেখতে পাচ্ছে না, না, একজন হলেও দেখছে। সে কে? সে হচ্ছে আমাদের হৃদয়ে থাকা শ্রীকৃষ্ণ এবং তিনি আমাদের হৃদয় থেকে আমাদের মধ্যে নানান ধরনের মোহ মায়া, আমাদের মনের মধ্যে মোহ মায়া, লোভ, লালসা, অহংকার জন্ম দিয়ে থাকেন এবং দেখেন আমাদের পরীক্ষা করে যে এইগুলো দেওয়ার পর সে সেটা কিভাবে কাজে লাগাচ্ছে। যখন আমরা সেটাকে খারাপ দিকে কাজে লাগাচ্ছি তখন সেটা খারাপ পরিণাম পাচ্ছি, আর যখন সেটা ভালো দিকে কাজে লাগাচ্ছি সেটা ভালো পরিণাম পাচ্ছি। এবার খারাপ পরিণাম মানে যে আমাদের কষ্ট দুঃখ হবে তা কিন্তু না। আমরা হয়তো অনেক ভালো থাকতে পারি, অনেক ধন সম্পত্তি পেতে পারি, কিন্তু কর্মটা আমাদের খারাপ হয়ে যায়। আর যদি বলি আমরা সেটাকে মোহমায়াকে ইগনোর করে জীবনে ভালো কিছু করার চেষ্টা করছি, অর্থাৎ ভগবানের প্রতি ভক্তি, মানুষের প্রতি ভক্তি, মানুষের সেবা, তাহলে কিন্তু এগুলো আমাদের ভালো কর্ম জন্মাচ্ছে। অর্থাৎ ভালো কর্ম বলতে এটাই বোঝে। ভালো কর্ম বলতে কখনো এটা বোঝে না যে মোহমায়ার দ্বারা সবসময় টাকার পিছনে, পয়সার পিছনে দৌড়েই যাচ্ছি, মানুষকে খুন করছি, তার জন্য মানুষকে ঠকাচ্ছি, এগুলো কখনো সৎকর্ম হতে পারে না। তো শ্রীকৃষ্ণ আমাদের হৃদয় থেকে এরমভাবে মোহমায়া সৃষ্টি করেন যাতে করে তিনি দেখতে পারেন যে এর দ্বারা সে সেটি কিভাবে প্রয়োগ করছে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এমন একটি কাহিনী, শিক্ষণীয় কাহিনী শ্রবণ করব, যার দ্বারা আমরা বুঝতে পারবো যে শ্রীকৃষ্ণ কিংবা ভগবান কিভাবে আমাদের পরীক্ষা নেন এবং ভগবান কিভাবে আমাদের আশীর্বাদ প্রদান করে থাকেন। ভগবান সত্যি সকলের মধ্যে আশীর্বাদ প্রদান করে থাকেন, কিন্তু কিভাবে? তো চলুন সেই কাহিনী সম্পূর্ণ শুনুন, তাহলে কিন্তু আমরাও জীবনে কিছু না কিছু হলে শিক্ষা লাভ করতে পারবো।
একদিন ভগবান শ্রীনারায়ণ ও মা লক্ষ্মী দেবী বসে বসে ভাবলেন, অনেক দিন মর্তে যাওয়া হয়নি এবং এই পৃথিবীর মানুষরা কি করছে তাও দেখতে ইচ্ছা করছে, এছাড়া তাদের পরীক্ষাও নিতে ইচ্ছা করছে। তো কেমন হয় যদি আমরা আমাদের রূপ পরিবর্তন করে কয়েকদিনের জন্যে মর্তে ঘুরে আসি? যেমন ভাবা তেমন কাজ। তো শ্রীনারায়ণ ও মা লক্ষ্মী এক শীতের ঋতুতে প্রবল বৃষ্টির সন্ধ্যায় এক গরিব বৃদ্ধ ও বৃদ্ধা রূপ ধারণ করে মর্তলোকে আসেন মানুষের পরীক্ষা নেওয়ার জন্য। এরপর শহরের এক নামকরা ধনী বণিকের বাড়ির দরজায় গিয়ে ধাক্কা দেন। তারপর সেই বাড়ির কর্তা অর্থাৎ সেই বণিক গিয়ে দরজা খোলেন এবং দরজা খোলার সাথে সাথে বণিক গরিব বৃদ্ধ ও বৃদ্ধা মহিলাকে দেখে রেগে গিয়ে বললেন, আরে আরে, তোমরা এ কি করলে? আমার বাড়ির দোরগোড়ায় তোমাদের এই কাদামাখা পা দিয়ে নোংরা করে দিয়েছো। যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও এক্ষুনি। ইস, কি করলো অবস্থা আমার দোরগোড়াটাকে। তখন সেই বৃদ্ধ লোকটি বললেন, এত রাতে আমরা দুজন বুড়ো বুড়ি কোথায় যাব? আমরা এই ঠান্ডায় এত বৃষ্টিতে মরে যাচ্ছি, আমাদের আর শক্তি নেই শরীরে। দয়া করে আমাদের একটু থাকার ব্যবস্থা করে দিন না বাবু, সকাল হলেই আমরা চলে যাব। কিন্তু সেই বণিক বৃদ্ধ ও বৃদ্ধার কোনো কথা না শুনে তাদের মুখের ওপর দরজা বন্ধ করে দিলেন। এরপর সেই বৃদ্ধ ও বৃদ্ধা মহিলা সেখান থেকে আসার পথে দেখেন ওই বণিকের বাড়ির পাশে একটি ভাঙাচোরা ছোট্ট কুঠির রয়েছে। সেই কুঠিরে ভাঙা দরজার মধ্যে থেকে প্রদীপের রশ্মি দেখা যাচ্ছিল। তখন বৃদ্ধ ওই বৃদ্ধা মহিলাকে বললেন, চলো আমরা ওই কুঠিরে গিয়ে আশ্রয় নিই। তখন বৃদ্ধা মহিলা বললেন, এত ধনী ব্যক্তি যখন আমাদের তার বাড়িতে আশ্রয় দিল না, তখন ওই গরিব আর কিভাবে দেবে? আর তাছাড়া থাকার ব্যবস্থা হলেও ওই ভিজে ছেঁড়া কাপড় পরে থাকলে তো আমরা মরেই যাব।
এরপর বৃদ্ধ বলল, যাই হোক না কেন, একবার গিয়ে তো দেখি। অবশেষে তারা এগিয়ে গিয়ে সেই ভাঙা দরজায় ঠোকা দিলেন এবং বললেন, বাড়িতে কেউ আছেন? সঙ্গে সঙ্গে একজন মহিলা হাতে একটি বাতি নিয়ে পরনে ছেঁড়া ফাটা কাপড় পরা অবস্থায় দরজা খুলে দিলেন। সেই বৃদ্ধ বৃদ্ধাকে দেখে বললেন, ওমা, তোমরা তো পুরো ভিজে গেছো, এই অন্ধকার রাতে তোমরা কোথায় ঘুরে বেড়াচ্ছ? এসো, ভেতরে এসো, তাড়াতাড়ি এসো। তারপর সেই বৃদ্ধ বৃদ্ধাকে ঘরে নিয়ে গেলেন। সেই ছোট্ট ঘরে কিছুই সেরাম নেই, একটা ভাঙা খাট পড়েছিল। সেই খাট খালি করে সেই বৃদ্ধ বৃদ্ধাকে বসতে বললেন। কিন্তু মহিলা লক্ষ্য করলেন তাদের, অর্থাৎ সেই বৃদ্ধ বৃদ্ধার কাপড় থেকে এখনো জল পড়ছে, ঘরটাও ভিজে যাচ্ছে। সঙ্গে সঙ্গে তাদের সামনে কাঠ, কাগজ যা ছিল তাই দিয়েই আগুনের ব্যবস্থা করে দিলেন সেই মহিলা এবং তাদের শরীর গরম করতে বললেন। এরপর আলনা থেকে পুরনো দুটি ধোয়া কাপড় এনে বলল, বাবা, তোমরা তোমাদের ভেজা কাপড়গুলি খুলে তাড়াতাড়ি এই কাপড়গুলি পরে নাও, না হলে তোমাদের ঠান্ডা লেগে যাবে যে। আর কি করব বলো, আমরা তো খুব গরিব, তাই এই দুই কাপড়ে আমাদের বাস করতে হয়। তোমরা এই কাপড়গুলি পরে ভিজে কাপড়গুলি আমাকে দাও, আমি মেলে দিই, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এরপর কাপড়গুলি মেলে সেই মহিলা রান্নাঘরে গিয়ে দুটি থালায় শাকের তরকারি ও রুটি এনে দুজনকে খেতে দিল। আর বৃদ্ধ মহিলাকে বলল, মা, আজ এটাই আমার বাড়ির ভগবানের প্রসাদ। আমি খুবই দুঃখিত যে বাড়িতে দুধ, ঘি, চিনি আর কোনো কিছুই নেই। এই কথা শুনে বৃদ্ধ দম্পতি একে অপরের দিকে মুখ চাওয়াচাওয়ি করলেন এবং তারপর সেই খাবার খেতে লাগলেন। কিছুক্ষণ পর সেই মহিলার স্বামী বাড়ি ফিরে আসে। সারাদিন কর্ম সন্ধানে এদিক ওদিক ঘুরে ক্লান্ত হয়ে পড়েছিলেন তিনি। তারপর তিনি বাড়ি ফিরেছেন। অতিথিদের খাওয়ানোর পরে সেই মহিলা তার স্বামীকে সব বলল। স্বামী সব কথা শুনে খুব খুশি হলো। এরপর বৃদ্ধ দম্পতির খাওয়া শেষ হওয়ার পর সেই মহিলা ও তার স্বামী মিলে সেই ভাঙা বিছানায় ভালো করে গুছিয়ে শোয়ার ব্যবস্থা করে দিলেন দুজনকে। তারপর শুইয়েও দিলেন এবং নিজেরা মাটিতে কোনো রকমে একটি ছেঁড়া কম্বলে গা ঢাকা দিয়ে বিছানা করে শুয়ে পড়লেন। পরের দিন ভোরবেলা বৃষ্টি কমতে সেই বৃদ্ধ দম্পতি চলে যেতে চাইলেন, কিন্তু সেই মহিলা ও তার স্বামী না যেতে দিয়ে বলল, সূর্য না ওঠা পর্যন্ত আপনাদের যেতে দেব না। এই বলে বৃদ্ধ দম্পতিকে থামিয়ে দিলেন। এরপর সেই মহিলা ঘরে থাকা একটু আটা দিয়ে রুটি বানিয়ে বৃদ্ধ দম্পতিকে খেতে দিয়ে বলল, আমরা চাইলেও আমাদের কিছু করার নেই, আপনাদের আমি কিছুই সেবাই করতে পারলাম না, ক্ষমা করবেন, আমাকে আশীর্বাদ করুন, আমি যেন সকল গরিব মানুষের সেবা করতে পারি। তখন বৃদ্ধরূপী শ্রীনারায়ণ বললেন, মা, তুমি আমাদের জন্য যথেষ্ট করেছ, তুমি চিন্তা করো না। আজ তুমি এত ভালোভাবে আমাদের সেবা করেছ, ঈশ্বর তোমায় ঠিক দেবেন। আজ তুমি যা ছুঁয়ে দেখবে সেটি সারাদিন খালি হবে না। এই বলে বৃদ্ধ দম্পতি সেখান থেকে চলে গেলেন। তারপর চলে যাওয়ার পর মহিলার মনে পড়ল রান্নাঘরে খাবারের পাত্র পরিষ্কার করার কথা। তারপর রান্নাঘরে গিয়ে খাবার পাত্রে হাত নিতেই সেই পাত্র ভরে গেল সোনার মোহরে। তারপর সে যতবার সেই পাত্র উল্টাচ্ছে ততবারই সোনার মোহরে ভরে যাচ্ছে। এইভাবে সারাদিন সে যতবার পাত্র উল্টায় ততবার ভরে যায় সোনার মোহরে। এরপর তার স্বামী সেই সোনার মোহর বিক্রি করে একটি বাড়ি করল এবং সঙ্গে কাপড়ের দোকান খুলে ফেলল। তারা সুখে সংসার করতে লাগলো, তাদের জীবনে আর অভাব বলে কিছুই থাকলো না। এই দেখে সেই বণিকের বড্ড হিংসা হলো, কারণ বণিকের থেকেও তখন এই গরিব ব্যক্তি ধনী হয়ে গেছিল। তারপর একদিন সেই বণিক সেই গরিব, অর্থাৎ বর্তমানে সে বড়লোক ছিল, কিন্তু সেই গরিব মানুষটিকে জিজ্ঞাসা করলো যে তুমি কিভাবে এত তাড়াতাড়ি এরমভাবে বড়লোক হয়ে গেলে? তখন সে সব ঘটনা বলল। বলার পর সেই বণিক টরে টরে থাকলো। আর একদিন তেমনইভাবে শ্রী নারায়ণ এবং মা লক্ষ্মী দেবী বৃদ্ধা ও বৃদ্ধরূপে যখন এসেছিলেন, তখন সেই বণিক তাদের বাড়িতে সেই বৃদ্ধ এবং বৃদ্ধাকে যেমনভাবে সেই গরিব মানুষটি সেবা করেছিল, যে গরিব মহিলাটি সেবা করেছিল, ঠিক সেমভাবেই করছিল সেবা। কিন্তু তাদের অত পয়সা থাকা সত্ত্বেও সেই ছেঁড়া কাপড় দিয়েছিল, সেই ভাঙা খাটে শুতে দিয়েছিল এবং সেরাম শাক রুটি খেতে দিয়েছিল এবং এইভাবে তাদের মতন যা যা তারা তারা করেছে সেম সেম তারা করেছিল। কিন্তু এর পরিবর্তে কি হয়েছিল, ভগবান বলেছিল যে যেরাম ওই গরিব মানুষটাকে আশীর্বাদ করেছিল যে আজকে তুমি যেইটি ছোবে সেইটি সারা দিন শেষ হবে না, ঠিক তেমনই এই বণিকের বউকেও বলেছিল। আর বণিকের বউ সেখানে গিয়ে রান্নাঘরে সেরাম গেছে এবং গিয়ে একটি হাঁড়ি নিয়েছে এবং হাঁড়িটি যতবার সে উল্টাচ্ছে ততবার তার মধ্যে থেকে অনেক অনেক সাপ বেরাচ্ছিল এবং সেই সাপের দংশনে তার মৃত্যুও হয়ে গেল। অর্থাৎ আমরা এই কাহিনীটা শুনে এটাই বুঝলাম যে পয়সা থাকলেই কোনো মানুষ যে মানুষের সেবা করবে এইটা কিন্তু নয়। ভগবান সকলকেই পাঠায় একটা মন দিয়ে এবং একটি মস্তিষ্ক দিয়ে, কিন্তু কেউ সেই মস্তিষ্ক দিয়ে বিচার করে। অর্থাৎ বণিক ভাবলো যে আমি যদি এই দুজনকে সেবা করি তাহলে আমার এই এই জিনিস নষ্ট হবে, এই এই খাট বিছানা নষ্ট হবে, সব কিছু আমার ক্ষতি হবে। কিন্তু সেখানে এক গরিব মানুষ, সে ভাবলো এনারা যদি আমার বাড়িতে একটু আশ্রয় পায় তাহলে এনাদের কষ্ট কম হবে। অর্থাৎ আমাদের প্রতিটা মানুষকেই ভগবান সুযোগ দিয়েছেন যে যাদের কষ্ট তাদেরকে একটু হলেও সাহায্য করার, তাদের পাশে দাঁড়ানোর, নাকি তাদের অপমান করা। তো বন্ধুরা, এরম যদি আপনাদের কাছেও কোনো মানুষ সাহায্য চাইতে আসে, কখনো তাদের ফেরাবেন না। যতটুকু সামর্থ্য সেই হিসাবেই সাহায্য করুন। ভগবান এইভাবেই আমাদের সঙ্গে পরীক্ষা নিয়ে থাকেন।
তো প্রিয় বন্ধুরা, কাহিনীটি কেমন লাগলো? যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, যাতে করে তারাও নতুন কিছু জানতে পারুক, নতুন কিছু শিখতে পারুক। তো এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে সকলকে বলি, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে।